যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। রবীন্দ্রনাথের বলে যাওয়া এই অমোঘ সত্যের কাছে হার মেনে নিয়ে আজ বিদায় নিতে হচ্ছে আমাদের। পাবনা জেলা স্কুল কর্তৃক আয়োজিত এসএসসি পরীক্ষার্থী 2023-এর জন্য বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের মঞ্চে উপবিষ্ট সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি, সম্মানিত শিক্ষকবৃন্দ ও আমার দীর্ঘ 8 বছরের সহপাঠীদের সবাইকে আমার সালাম ও শ্রদ্ধা জানিয়ে আমার বিদায়ী বক্তব্য শুরু করছি। এই বিদায় চিরবিদায় নয়, এই বিদায় সম্ভাবনার, এই বিদায় জীবনে নতুন একটা ধাপ শুরু করার জন্য। জীবনে বড় হতে হলে আমাদের একটি একটি করে সিঁড়ি পাড়ি দিতে হবে। এই সিঁড়ির প্রথম ধাপ ছিল স্কুল, দ্বিতীয় ধাপ কলেজ। আমরা প্রথম ধাপ থেকে বিদায় নিচ্ছি দ্বিতীয় ধাপে যাওয়ার জন্য। কিন্তু এত সহজে বলা গেলেও বিদায় নেওয়াটা কি এতটাই সহজ? তৃতীয় শ্রেণীতে ভর্তি হওয়ার পর থেকে অনেক এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান আমরা দেখেছি। তাদের চোখে পানি দেখে তখনও বুঝতে পারিনি এর মানে কি, আজ বুঝতে পারছি, কিন্তু অনেক দেরি হয়ে গেছে যে। এই স্কুলে ভর্তি হওয়ার আগে একটা কথা দিয়ে শুরু করি। যখন মায়ের সাথে হাত ধরে রাস্তা দিয়ে হাঁটতাম, তখন কোনো সাদা শার্ট খাকি প্যান্ট পরা ছেলে দেখলেই মা বলে উঠতেন, দেখো ওর মতো তোমাকেও জেলা স্কুলে পড়তে হবে কিন্তু। তখন অদ্ভুত এক অনুভূতি কাজ করত, কি সেই স্কুল, কি আছে সেখানে, তার জন্য এত আকাঙ্ক্ষাই বা কেন? সেই কেন এর উত্তর পেতেই হয়তো আমাদের সবার মরিয়া হয়ে ভর্তি যুদ্ধে জয়ী হওয়া এবং গর্বের সাথেই পাবনা জেলা স্কুলে পা রাখা। এরপর তৃতীয় শ্রেণীতে নবীন বরণ উৎসবের মাধ্যমে বরণ করে নেওয়া হলো আমাদের। সেই তো শুরু। এরপর সব কেমন স্বপ্নের মতো কেটে গেল। বিজ্ঞান ভবনে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর গণ্ডি পেরিয়ে আমরা একাডেমিক ভবনে চলে গেলাম। এর মাঝে অনেক শিক্ষার্থী, অনেক সহপাঠী বদলি হয়ে চলে গেল, অনেকে আসলো। এই দীর্ঘ 8টি বছরে অনেক হারানো, অনেক অর্জন, অনেক পাওয়া, অনেক বেদনা বিধুর মধুর স্মৃতি তৈরি হয়েছে। এসব এখন বলে শেষ করা যাবে না। আমাদের এই দীর্ঘ 8টি বছরের উপন্যাসের বড় অংশ জুড়ে ছিলেন আমাদের শিক্ষকেরা। মনে পড়ে কখনো পড়া না পারলে শিক্ষকদের ভালোবাসা মাখানো বকুনির কথা, কখনো আদর করে পিঠ চাপড়ে দেওয়া, আবার কখনো দুষ্টুমি করলে সেই পিঠ চপকেই লাল। কিন্তু পরক্ষণেই তিনি সন্তান স্নেহে কাছে টেনে নিয়ে বলতেন, খুব জোরে ব্যথা পেয়েছিস কি? এমন পিতৃতুল্য শিক্ষকদের ভালোবাসার ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না। নানা গৌরব আর ইতিহাসের সাক্ষী আমাদের এই পাবনা জেলা স্কুল। এই স্কুল, এখানকার শিক্ষার্থীরা যেমন সেরা, তেমনি এখানকার শিক্ষকেরাও স্ব স্ব মহিমায় উজ্জ্বল এক একটি নক্ষত্র। তাদের ছায়াতলে পথ চলার হয়তো হবে না, কিন্তু তারা আমাদের যে সুন্দর স্বপ্ন দেখিয়েছেন, আমাদের হৃদয়ে যে আলো জ্বেলে দিয়েছেন, সেসব আমাদের কখনো পথভ্রষ্টও করবে না।
এই দীর্ঘ সময়ের পরিক্রমায় আমরা হয়তো আমাদের শিক্ষকদের সাথে না বুঝে কিশোর সুলভ দুরন্তপনা অনেক সময় অনেক অন্যায় করে ফেলেছি, বেয়াদবি করে ফেলেছি। তাদের কাছে ক্ষমা চাওয়া হয়ে ওঠেনি কখনো। জানি তারা তা কখনো মনে রাখেন না, কিন্তু আজ আমাদের না বুঝে করা সকল বেয়াদবির জন্য আমাদের সকল শিক্ষকদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আমাদের শিক্ষকেরা কেউ বেশি আদর করতেন, কেউ বেশি শাসন করতেন, কিন্তু সকলেই ভালোবাসতেন সমানভাবে। আমাদের দিবা শাখার শিক্ষক ছিলেন মোহাম্মদ আইনাল হোসেন, আইনাল হক। মনে পড়ে ষষ্ঠ শ্রেণীতে আইনাল হক স্যারের সাথে গলা মিলিয়ে গাওয়া ও লাল কুর্তাওয়ালা গানের কথা, অথবা দুই ক্লাসের ফাঁকে মাঝে মাঝে বের হলে হাসিনুল হক স্যারের লাঠির তাড়া খেয়ে হুড়মুড় করে যে যার ক্লাসে ঢুকে পড়া। আজ তারা নেই, তারা পাড়ি জমিয়েছেন পরপারে, কিন্তু তাদের স্মৃতি আমাদের সবার মনে গোলাপের সুবাসের মতো ছড়িয়ে থাকবে আজীবন। এই 8টি বছরের আরেকটি বড় পাওয়া হচ্ছে বন্ধুরা। অচেনা কতগুলো মুখ, কে কোথায় থেকে এসেছিলাম জানতাম না, তাদের সাথেই তো এতগুলো বছর কাটিয়ে দিলাম। স্কুলে এসেই তাদের জড়িয়ে ধরা, ভাগাভাগি করে টিফিন খাওয়া, একজনের দোষ আরেকজনকে দোষারোপ করা, একজনকে এক নামে ডেকে খেপিয়ে দেওয়া, বেঞ্চে কলম খেলা, কখনো ক্লাসের ফাঁকে ফাঁকে গলা মিলিয়ে গাওয়া গান, আবার একটু একটু মারামারি, আরো কত কি। আজকে একটা বিদায় শব্দ সবাইকে আলাদা করে দিচ্ছে। আমরা যখন স্কুলে ছোট ছিলাম তখন পানির বোতলকে ফুটবল বানিয়ে স্কুলে খেলা করতাম টিফিন পিরিয়ডে। আবার কখনো কখনো ক্লাস ফাঁকি দিয়ে বাইরে ঘুরলে অথবা পানি ভরতে গিয়ে দেরি করে ফেললে শিক্ষকরা বাইরে শাস্তি দিয়ে দাঁড়িয়ে করে রাখতেন অথবা সারিবদ্ধভাবে নীল ডাউন করে দিতেন। সেসবের মজা ছিল অন্যরকম, যেসব হয়তো এখন আর পাওয়া যাবে না। আর হয়তো ইচ্ছে করলেও সেসব প্রিয় স্যারদের বকুনি শুনতে পারবো না। এখন আর টিফিন পিরিয়ডের জন্য কি টিফিন সেটা জানার জন্য অপেক্ষা করাটাও আর হয়তো হবে না। আর রোদ্দুরে দাঁড়িয়ে প্রাত্যহিক সমাবেশ করাটাও আর হয়ে উঠবে না। আর হবে না বর্ষাকালে ভিজতে ভিজতে বাড়ি ফেরা অথবা ক্লাসের মাঝে আড্ডাগুলো। আর হয়তো ফেরা হবে না এই খাকি প্যান্ট আর সাদা শার্টে। কিন্তু বন্ধুদের সাথে এত আড্ডা, তামাশা, স্কুল পালানোর স্মৃতি, পরিচিত ক্লাসরুমের চেনা গন্ধ, এসব কি কেউ কখনো ভুলতে পারে? পাবনা জেলা স্কুল, আজ হয়তো তোমার কাছে আমাদের সকল লেনাদেনা সত্যি শেষ হয়ে গেল। এই দীর্ঘ বছরে এই স্কুল, এই শিক্ষকেরা আমাদের অনেক কিছু দিয়েছেন। জানি না বড় হয়ে তাদের আমরা কিছু উপহার দিতে পারবো কিনা। তাদের স্বপ্নের মর্যাদা হৃদয়ে লালন করে স্বপ্নের মর্যাদা যেন আমরা রাখতে পারি, আমাদের সেজন্য সবাই প্রার্থনায় রাখবেন। এই এত সব স্মৃতি বুকে নিয়ে এই স্কুল ছেড়ে যেতে ইচ্ছে হয় না, তবুও বাস্তবতার কাছে হার মেনে শামসুর রহমানের মতো করে বলতে হচ্ছে, আমি যাচ্ছি চলে, কোনোদিন হয়তো আর আসবো না, তবে যেটুকু নিয়ে গেলাম তার প্রতিদান আমি দিয়ে যেতে পারবো না। হে বন্ধু, বিদায়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সামিউর রহমান রিজভীকে তার সুন্দর বক্তব্য প্রদানের জন্য। এবার বক্তব্য নিয়ে আসবেন।